আমি জীবনে এরকম কোনো সিরিজ দেখবো আমি কল্পনা করি নাই, কিন্তু আমি দেখছি এবং আমার একের ক লাগছে। তো আজকে আমি কথা বলবো হচ্ছে my girlfriend is an alien এই সিরিজটাকে নিয়ে। এই ভিডিওটাকে আমি দুইটা ভাগে ভাগ করব। প্রথম ভাগে আমি তোমাদেরকে রিভিউ দিব যারা মনে করো কোনো স্পয়লার ছাড়া তুমি গিয়ে সিরিজটা দেখতে চাও, আর দ্বিতীয় ধাপে আমি তোমাকে স্পয়লার দিয়ে তারপরে পুরোটা এনিমি নিয়ে কথা বলবো। তো প্রথমে তোমরা যারা স্পয়লার চাও না তোমাদের জন্য কিছু কথা, তোমরা সিরিজটা দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। সিরিজে একটা মেয়ে আসে, সে হতেছে এলিয়েন, সে পৃথিবীতে একটা গবেষণার কাজে আসে। তো ওই কাজটা করতে গিয়া যখন আসে দেখে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করছে। ওই ছেলেটাকে বাঁচানোর জন্য সে তার স্পেসশিপ থেকে নামে এবং ওই ছেলের উপর যখন পাওয়ার অ্যাপ্লাই করে বাঁচানোর জন্য, ঠিক সেই মুহূর্তে তার কাছে একটা লকেট থাকে যেটাকে বিকন বলে। আমি বাংলা ডাব দেখছি, তো তুমি ইউটিউবে পেয়ে যাবা, আর ইউটিউবে যে এপিসোডগুলো নাই তুমি গুগলে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবা। আমি কোনো সাইটের নাম বলতে পারবো না কারণ নিষেধ। তো ওই ছেলেকে বাঁচানোর পর এই মেয়েটা বিকনকে খোঁজা শুরু করে, মানে ওই বিকনে ক্লিক করলেই আবার ওই ইউএফওতে সিগন্যাল যাবে। তো ওই ইউএফওটা তাকে নামাই দিয়ে আবার চলে যায়, মানে যেটা তাই করে সে আসছে পৃথিবীতে। তো তারপর ওই জিনিসটা খুঁজতে থাকে এবং খোঁজার টাইমে পৃথিবীতে তার ভালোবাসা টাইপের কিছু একটা হয়। আর কিছু বললাম না, তোমরা দেখে মজা পাবো। তো এখন আমি তোমাদেরকে দশ সেকেন্ড সময় দিব, এই দশ সেকেন্ডের মধ্যে তুমি ভিডিও থেকে বার হয়ে যেতে পারো যদি কোনো স্পয়লার ছাড়া এই সিরিজটা দেখতে চাও। এবং আমি দশ সেকেন্ড পরে তোমাদেরকে স্পয়লার দিয়া পুরা সিরিজটা ব্রিফ দিব, মানে রিক্যাপ সিস্টেম। হয়ে গেছে দশ সেকেন্ড। তো কথা শুরু করি। তো প্রথমে তাকে খুঁজে বার করতে হবে যে আমার বিকন, বিকনই তো বলছে, বিকনটা কোথায়, মানে ওই লকেটটা আমি বলবো ওই রিমোটটা কোথায়, একটা পাথরের মতো, ওটাতে টাচ করলেই সিগন্যাল যাবে। তো সে খুঁজে পায় না। তখন সে ঠিক করছে যে আমি যেই ছেলেটাকে বাঁচাইছিলাম হয়তো তার কাছে আছে। তো তারপর সে ওই ছেলেকে খুঁজে বার করবে কীভাবে। এখন কথা হচ্ছে ওই ছেলের সে ফেস জানে না, কিন্তু তার বডিটা জানে। বডিটা দেখছে বাঁচানোর সময় যখন হিলিং করছিল। এলিয়েন ছেলেদের হরমোন শনাক্ত করতে পারে। তো ওই ছেলে প্রত্যেকটা ছেলে এইভাবে বডিকে টাচ করে, তো টাচ করে করে বুঝে যে কোন বডিটা আসলে ওই বডিটা। তো এরকম করতে করতে সে ফাইনালি খুঁজে পায়, মানে যে ছেলেটাকে সে বাঁচাইছিল। তো তারপর তার সাথে সাথে থাকে এবং তারপরে গিয়ে জানতে পারে যে ওই ছেলেটার কাছে আসলে ওই জিনিসটা আসলো। তারপর ওই ছেলের ল্যাবের ভিতরে ঢুকে, মানে যে কোম্পানিটা, ওই কোম্পানির ল্যাবের ভিতরে ঢুকে, ছেলেটা সেরকম রিচ, তো কোম্পানির ভিতর ঢুকে ওই বিকনটাকে চুরি করে এবং দুঃখবশত ধরা পড়ে যায়। তো ছেলেটা যেহেতু তাকে অনেক ভালোবাসতো, একটু ভালোবাসা ভালোবাসা হয়ে গেছিলো, তখন ছেলেটা তাকে মাফ করে দেয়। কিন্তু তারপর আরও একটা ঘটনা ঘটে, তারপর আবার হারায় ফেলে। তারপর বিকনটা কই যায় জানো, ছেলের হার্টের ভিতরে ঢুকে পড়ে। তারপর ওই বিকনটাকে বের করার জন্য ওই ছেলেটাকে প্রথমে ভালোবাসা দিতে হবে, মানে তার প্রতি ভালোবাসা এটা জাগাইতে হবে এবং হার্টবিট বাড়াইতে হবে। তো হার্টবিট যখন বাড়ে তখন সে ওই রিমোটটার সিগন্যাল পায় এবং তখন তার হার্ট থেকে বের করতে হবে।
তো এখন শুরু হয় ভালোবাসা সৃষ্টি করার জার্নি। তো ওই ছেলেটার আছে ইনসোমনিয়া, ইনসোমনিয়া, ইনসোমেনিয়া এরকম একটা রোগ, ইনসোমেনিয়া নাম কি এরকম কিছু। মানে মেইন কথা হইতেছে যখন বৃষ্টি পড়ে তখন তার স্মৃতিশক্তি চলে যায়। তাই ছেলে আছে হইতেছে একটা মেমোরি ব্যাংক। তো ওইটা হইতেছে একটা কম্পিউটার সিস্টেম, অনেক সিকিউরিটির মধ্যে রাখে। তো ওইখানে মনে করো সে তার পরিচিত যারা আছে সবার সাথে ছবি তুলে লেখা রাখে যে সে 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 এটা এটা, মানে আবার অতীত মনে করার জন্য, মানে সে ভুলে যায় অতীত। তো এইভাবে ঘটনা আগাইতে থাকে। প্রথমে ছেলে আর মেয়ে দুজনেরই একটু ভালোবাসা ক্রিয়েট হয়ে যায়। তারপরে বৃষ্টি হয় এবং ছেলে তো জানে সব কিছু ভুলে যাবে, কিন্তু ভুলে না কিছু। ওটা মনে হয় নয় নাম্বার এপিসোডের দিকে ঘটে। তখন ওই ছেলে বলে যে এই মেয়ের কাছে গিয়ে যে তুমি কি আমার কিছু করছো, আমি প্রথম একটা কিছু ভুলি নাই, বৃষ্টি হওয়ার পরেও ভুলি নাই আমার এই রোগটা থাকা সত্ত্বেও। তো এইভাবে ঘটনা আগাইতে থাকে আগাইতে থাকে এবং খুব মজা লাগে তাদের মধ্যে এই জিনিসটা দেখতে। মেয়েটা একদম বাচ্চা বাচ্চা থাকে। তো ঘটনা হচ্ছে গল্পটা শুরু হয় অনেক হাসি খুশি, কিন্তু যত আগাইতে থাকে স্যাডনেসটা বাড়তে থাকে। কিন্তু শেষে গিয়ে আমি মনে করি প্রথমে আনন্দ, পরে স্যাডনেসটা বাড়তে থাকে, আবার স্যাডনেসের পরে আনন্দ আসে, আবার স্যাডনেস, শেষে গিয়ে তুমি অনেক মজা পাবো, আনন্দের এন্ডিং, হ্যাপি এন্ডিং। তো একবার ভালোবাসা হয়, তো দুঃখবশত আবার একবার বৃষ্টি হয় পরে এবং আবার এই রোগটা ফিরে আসে, সে সব কিছু ভুলা যায়। এবং এই ছেলের একটা বান্ধবী ছিল আগে, সে ওই পাওয়ার ব্যাংক থেকে হ্যাক করে এই মেয়ের সবগুলা জিনিস ডিটেলস ডিলিট করে দেয় এবং এই মেয়েটাকে পুরোপুরি ভুলা যায়। তো এই মেয়েটা পরে আবার এই ছেলের সামনে আসে, দেখে যে চিনতেছে না। তো আবার নতুন করে ভালোবাসা ক্রিয়েট হয়। মানে ছেলেটা প্রথমে মেয়েটাকে ভালোবাসে এবং তারপর সব কিছু ভুলে যায় এবং তারপরে আবার মেয়েটাকে ভালোবাসে, সব জিরো থেকে শুরু হয়। মানে তুমি ঘটনাটা দুইবার দেখতে পারবা, জিরো থেকে ভালোবাসা শুরু হয়, ভালোবাসা হয়, আবার ভুলে যায়, আবার ভালোবাসা হয় এবং তারপর আবার ভুলা যাওয়ার সময় যখন আসে তখন ছেলেটা আবার তার মেমোরি ব্যাংকে মেয়ের অনেকগুলো ছবি তুলে রাখছিল দ্বিতীয়বার, আগের বার তো ডিলিট করে দিয়েছিল, তারপর আবার ভালোবাসার পর রাখছিল, কিন্তু এইবার মেয়েটাই ডিলিট করে দেয়। কারণ হচ্ছে মেয়েটা পৃথিবীতে থাকলে মেয়েটা মারা যাবে, তার চলে যেতে হবে এবং চলে যাওয়ার জন্য যে রিমোটটা ওটা তো ছেলের হার্টে, আবার সে ছেলের হার্ট থেকে বারও করতে চায় না। মানে মেইন কথা সে যদি আর এক দুই দিন থাকে পৃথিবীতে তাহলে সে মারা যাবে, অথবা ওই ছেলের হার্ট থেকে ওই রিমোটটা বার করতে হবে, ওই স্টোনটা বার করতে হবে যেটা দিয়ে সিগন্যাল পাঠাবে, কিন্তু ওইটাতে ছেলের আবার মরে যাওয়ার ঝুঁকি আছে। তো এই ঘটনা আগায়। তো ঘটনাটা শুনে তোমার যেরকম লাগতেছে, তুমি যদি দেখো তোমার ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি বললে শেষ করি। তো তার একটা কচ্ছপ থাকে, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সে অনেক হেল্প করে ওই জিনিসটা বার করতে। তো ওই কচ্ছপটা ওই স্টোনটা বার করে এবং শেষে প্রচুর ইমোশনাল, মানে শেষে দুই তিনটা এপিসোড প্রচুর ইমোশনাল, মানে আমার দেখে দেখে আমি কান কান্না আসতেছে এবং কান্না আসতে আসতে শেষে গিয়ে তোমার অনেক আনন্দের একটা এন্ডিং হয়, ভালো লাগে।
তো লাস্টের সিচুয়েশনটা এরকম হয়েছে, সেটা হইতেছে মেয়েটা যাইতে চায় না, আর একদিন থাকলে সে মারা যাবে পৃথিবীতে, কিন্তু ছেলেটা জোর করে রিমোটে চাপ দিয়ে ওই স্পেসশিপকে আনায়, মেয়েটা যাতে যায় এবং বাঁচে। তো কথা হইতেছে গেলে আর আসতে পারবে না, এটা প্রথম দিকে ছিল, কিন্তু তারপর মেয়ে সিস্টেম করে শেষে আবার আসে, হ্যাপি এন্ডিং হয়। তো মেয়েটা বলে গেছিলো যে আমি আসবো, এবং দুই বছর ওয়েট করাইছে, এবং দুই বছর পরে সে আবার ব্যাক করছে। তো এই সিরিজটাতে আমি কী কী দেখছি, এক হইতেছে তুমি যদি কাউকে ভালোবাসো, তুমি তার প্রতিদান স্বরূপ সে তোমার খারাপ করলে তুমি তার ভালো করবা, এটা একটা জিনিস। আর দ্বিতীয় কথা আমি ছেলেদের উদ্দেশ্যে বলতে চাই, সবসময় তোমার সুন্দর হতে হবে এমন না। তুমি যদি তোমার ড্রেস আপ সুন্দর করে রাখো, কথা বলা এই জিনিসটা সুন্দর করে রাখতে পারো, তাহলে এই কথা বলার ড্রেস আপও তোমাকে অ্যাট্রাকটিভ করে তুলবে, তোমার অ্যাটিটিউড। তো এই ছেলের অ্যাটিটিউড আমার জোস লাগছে, তুমি দেখলে বুঝবা, মানে তার কথা বলা, চাল চলন, তারপরে ড্রেস আপ সব কিছু তোমার অনেক সুন্দর লাগবে, মানে একটা রিচ মানুষের ভাইব আছে। তো এই গল্পে ভিলেনও ছিল, ভিলেন হইতেছে তার সৎমা, আর ওই মায়ের একটা সাগরেদ ছিল, আর তার ওই আগের বান্ধবীটা শুরুর দিকে খারাপ ছিল, কিন্তু শেষে এসে ভালো হয়ে যায়, লাস্টে একটা হ্যাপি এন্ডিং হয়, এবং তার ভাই সাপোর্টিভ ছিল। তো গল্পটা আমি তোমাকে বললাম, আমি বলার পরে তোমাদেরকে রেকমেন্ড করবো, তোমরা দেখো। একটা রোমান্টিক কোন সিরিজ দেখতে চাইলে এই সিরিজটা তোমার জন্য, তুমি দেখে মজা পাবা। আমি যেহেতু মজা পাইছি, কারণ আমি কোনো রোমান্টিক কিছু দেখি না, কিন্তু এটা কেন দেখছি তার কারণ আছে। আমি নেক্সট একটা ভিডিওতে I virus নামে একটা মুভি রিভিউ করবো। তো আমার এক বোন আমার I virus দেখতে বলছে, তারপর আমি ওই মুভিটা দেখছি, আমার সেই লাগছে। তারপর আমি মনে করছি এরকম মুভি কি আরও আছে নাকি, তারপর আমি ওই চ্যানেলে গেলাম বঙ্গ, তারপর ওই চ্যানেলে গিয়ে দেখলাম এরকম একটা সিরিজ আছে, যে এরকম চাইনিজ না কি জাপানি সিরিজ, চাইনিজ সিরিজ মনে হয়। এই চাইনিজ সিরিজ বাংলায় ডাব করা, আমি শুরু করে দিলাম। এই গ্রাফিক্স কি একের, এই গ্রাফিক্স দেখে আমি সিরিজটা দেখা শুরু করছি। তো দেখতেছি এক দুই এপিসোড থেকে ওয়াও, তারপর আমি দেখতে দেখতে বাষট্টি এপিসোড দেখাচ্ছি, আরও এপিসোড বার হবে সামনে। তো আমি পরে গিয়া বাকি এপিসোডগুলো বের করছি গুগল থেকে বাংলা ডাবের। আবার এটা আসল মনে হইতেছে চাইনিজ ভাষায় মনে হয়, তো ওই ভাষা শূন্য সাবটাইটেল দেখে আমি দেখতে পারবো না, পরে আমি বাংলাতে দেখছি। তো দিন শেষে পুরো সিরিজটা আমার অনেক ভালো লাগছে, আর আমি মনে করি তোমারও ভালো লাগবে।